হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা মেলার ভিডিও। প্রথম দেখাচ্ছি মাইকের সেট আপগুলো দেখাচ্ছি। এখানে কম্পিটিশান হচ্ছে, তাই আগে এটাই দেখাচ্ছি। মেলার কিছু দেখানো নেই আজকে, শুধু এই মাইকেরই সেট আপ দেখাবো, কি কি মাইকের সেট আপ এসছে। তো আমরা যে জায়গায় গেছি সেই জায়গায় মাইকের আজকে কম্পিটিশান হচ্ছে, তাই সেইখানেই আমরা অনেকেই গেছি। মাঠে পুরো মানুষজনের পুরো ভিড় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত মানুষ হয়ে গেছে। আর ঝাপানের সময়, মেলার সময় মাইকের সেট যদি কম্পিটিশান না হয় তাহলে মজা হবে না। আর এখন তো এইসবই চলছে মাইকের সেট আপ। তো দেখতেই পাচ্ছ রাস্তার ওই পারেও মাইকে গাড়ি যাচ্ছে, আর এই মাঠেও মাইক আছে। তো দেখতেই পাচ্ছ কত মানুষ আছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ কত মানুষ হয়েছে, অনেক দূর থেকে মানুষ এসছে মাইকের কম্পিটিশান দেখার জন্য। আমরাও অনেক দূর থেকে গিয়েছিলাম। আর যেখানে কম্পিটিশান হচ্ছে সেই জায়গাটার নাম হচ্ছে পাথরঘাটা।
এই পান্ডুয়া সাইডেই পড়ে পাথরঘাটা, সেইখানেই মেলা ছিল আর মাইকের কম্পিটিশান ছিল। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমি সাউন্ডটা দিতে পারতাম মাইকের, কিন্তু ওই যে আমি মিউজিক ভিডিও ছাড়লেই কপিরাইট পড়ে যায়, ওই জন্যেই মিউজিক ভিডিও ছাড়তে পারি না লং। তো বাড়িতে এসে আবার ভয়েস দিতে হচ্ছে। তো কারা কারা আছো মাইক লাভার সবাই কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফুল ভিডিওটা দেখতে থাকো, বিশাল মজা লাগবে। হ্যাঁ, যদি মাইকের আওয়াজটা যদি শোনাতে পারতাম তাহলে অনেকই ভালো হতো, কিন্তু আগেই বলেছি যে আমার মাইকে যে কোনো মিউজিক ভিডিও ছাড়লে আমার কপিরাইট পড়ে যায়, ওই জন্যই ছাড়তে পারি না কো। তাই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ না, সেটা মিউট করা আছে, নতুন করে আবার ভয়েস দিতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আরেকজন আসছে কম্পিটিশন করার জন্য। সাউন্ড কিং তো অনেক আগেই জিতে গেছে, এখন কিশোর মাইকের সাথে কম্পিটিশন হবে। তো দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে কম্পিটিশন হবে বলে তাই চলে আসছে সব মানুষগুলো। আর এই কম্পিটিশনটা হচ্ছে তাও হাই রোডের মাঝখানে।
এত রোদ দিয়েছে, তাও যারা যারা মাইক লাভার, যারা কম্পিটিশান দেখতে ভালোবাসে, তারা এত রোদেও এত দূর থেকে দেখতে এসছে। তারপর চলে আসলো মেলা। মেলার কিছু দেখার নেই, এই দিনের বেলায় তো, দুপুরবেলা তো এখন তো কেউ আসবে না, সব মেলা এখন ফাঁকা। তাই তো যদি রাত্রে যদি যাই তাহলে অবশ্যই ভিডিওটা ছাড়বো। আমাদের থেকে অনেক দূর তো, তাই যেতেই পারি না যেতেই পারি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হলো না হলো সবাই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।